চোখে কম দেখলে আমরা যেমন চশমা ব্যবহার করি, সেরকম কানে কম শুনলেও অনেক ক্ষেত্রে কানের যন্ত্রই একমাত্র চিকিৎসা ব্যবস্থা। চোখে যে ক্ষেত্রে চশমা দেওয়া হয় সেখানে কিন্তু ওষুধ বা অপারেশন করে চোখের পাওয়ার ভালো করা যায় না। সেরকম কানের কিছু কিছু অসুখের ক্ষেত্রে, যেমন বার্ধক্যজনিত কারণে কানে কম শোনা বা জন্মগতভাবে কানে কম শোনা বা কানের স্নায়ু নষ্ট হয়ে সেন্সরি নিউরাল হিয়ারিং লস, এই ধরনের ক্ষেত্রে কিন্তু কানে যন্ত্র দেওয়া ছাড়া আর কোনো চিকিৎসা ব্যবস্থা নেই। চোখের পাওয়ার কমে গেলে চশমা ব্যবহার করলে পাওয়ার আর না কমার বা ধীরে কমার সম্ভাবনা থাকে। চশমা যদি না ব্যবহার করা হয় তাহলে কিন্তু চোখের পাওয়ার আরও দ্রুত কমে যাবে। একইভাবে কানে কম শোনার ক্ষেত্রেও কানে যন্ত্র না দিলে ব্রেইনে শব্দ পৌঁছাতে পারে না এবং শব্দ না পৌঁছালে কানে শোনা আরও দ্রুত কমে যেতে পারে। সুতরাং কানে যন্ত্রর অ্যাডভাইস থাকলে তা অবহেলা না করে ব্যবহার করা উচিত। চোখে কম দেখার জন্য চশমা ঠিক আছে, কিন্তু কম দেখা যদি অন্ধত্বের কাছাকাছি চলে যায় তাহলে কিন্তু চশমা দিয়েও আর ভালো দেখানো যায় না। একইভাবে কানে কম শোনা যদি প্রোফাউন্ড হিয়ারিং লস বা বধিরতার কাছাকাছি চলে যায় তখন কিন্তু যন্ত্র দিলেও আর ভালো শোনানো সম্ভব নয়। সুতরাং সামান্য বা মাঝারি মাত্রার কম শোনার সময়ে কানে যন্ত্র ব্যবহার করে ভালো রাখা উচিত। পরিশেষে বলছি যে যারা কানের বাইরে যন্ত্র দেখা যায় এর জন্য যন্ত্র ব্যবহার করতে চান না, তাদের জানার জন্য যে এখন সিআইসি বা কমপ্লিটলি ইন the ক্যানেল বা আইআইসি বা ইনভিজিবল ইন the ক্যানেল, এই ধরনের নতুন যন্ত্র পাওয়া যায় যেগুলি সম্পূর্ণভাবে কানের গহ্বরের মধ্যে লুকায়িত অবস্থায় থাকে, বাইরে থেকে দেখা যায় না। সুতরাং প্রয়োজনের ক্ষেত্রে অবশ্যই যন্ত্র ব্যবহার করুন কোনো ধরনের হেজিটেশন ছাড়া।